নাকি ভাঙিব ভাঙিব।
কাসাভা চাষে কিন্তু এমনিতে খরচ কম, যেহেতু রোগ পোকামাকড় কম হয়, পরিচর্যা খরচ কম হয়। আর এটা ডাল থেকেও আপনার লাগালেই, ঢাল লাগালেই এটা কাসাভা গাছ হয়ে যায়। আর একটা কাসাভা গাছ থেকে কিন্তু মোটামুটি পনেরো থেকে বিশ কেজি ফলন আপনার কৃষক পাচ্ছে, লাভজনক। কিন্তু এখন আলটিমেটলি যদি মূল্যটা তারা ভালোভাবে পেত তাহলে কৃষক অতটা ক্ষতিগ্রস্ত হতো না। তা আমরা আশাবাদী যে আমরা কৃষকদের উদ্বুদ্ধ করব এটার অন্য ফসল যেন আমরা চাষ করতে পারি। কাসাভার বিকল্প হিসেবে আমরা হলুদ হলুদ চাষ, পাশাপাশি আমরা পাহাড়ে ফলের বাগান, ড্রাগন করতে পারি, মালটা করতে পারি, আম করতে পারি। তাহলে আমরা আশাবাদী যে যদি কাসাভা, যেহেতু পাহাড়ের যখন কাসাভাটা উত্তোলন করা হয় সেক্ষেত্রে অনেক সময় উপরের যে মাটিটা, সয়েলটা কিছুটা ক্ষয় হয়, এতে করে আসলে পাহাড়ের যে স্বকীয়তা এটা নষ্ট হচ্ছে, পাশাপাশি উপরের টপ সয়েলটাও চলে যাচ্ছে। আর এক্ষেত্রে মূল যে সমস্যা সেটা হচ্ছে কৃষক নির্দিষ্ট সিন্ডিকেট যে দুইটা কোম্পানি আছে তারা তাদের কাছ থেকে তাদের মন গড়া রেট তারা দিচ্ছে, তো এক্ষেত্রে কৃষক অনেকটা আসলে প্রতারিত হচ্ছে। তা আমরা চাইবো যে কৃষি বিভাগ তার যারা কাসাভা চাষ করে, চাষি আছেন, তাদেরকে পরামর্শ দিব যে অল্টারনেট অন্য যে ফসল এখানে পাহাড়ে করা যাবে, হলুদ করতে পারি আমরা, তারপরে ফলের যে বললাম মালটা, আম, ড্রাগন, আনারস, এই চাষ যদি আমরা করি কৃষক এর চেয়েও বেশি লাভবান হবে।
কাসাভা চাষ অ্যাকচুয়ালি আমরা নিজেরা করি না, আমরা আমাদের মানে ফার্মার আছে যারা চাষ করে, আমরা ওনাদের কাছ থেকে কিনে নেই আর কি। হ্যাঁ, বিভিন্ন কনফেকশনারি প্রোডাক্ট আমরা তৈরি করি, ক্যান্ডি, চকলেট, বাবল গাম, এই এইগুলাতে আমরা সুগারের পরিবর্তে ইয়ে ব্যবহার করি আর কি, এই গ্লুকোজ ব্যবহার করি আর কি। সো কন্ট্রাকচুয়াল ফার্মার আছে যারা, যাদেরকে আমরা হেল্প করি কাসাভা রুট cultivation জন্য আর কি। সো এটাতে হচ্ছে যে ধরেন এই সিলেটের বিভিন্ন জায়গায়, গ্রেটার সিলেটের মৌলভীবাজার, হবিগঞ্জ, তারপরে হচ্ছে হিল ট্রাক্স এলাকায় এখানে হয়, বান্দরবান, খাগড়াছড়িতে। আমাদের এক্সটেনশন ডিপার্টমেন্ট আছে যারা ফার্মারদেরকে অর্গানাইজ করে, তাদের সাথে কথাবার্তা বলে, তাদেরকে বোঝায় যে এই জিনিস আপনার পতিত জমিতে চাষ করলে আপনি ফাইন্যান্সিয়ালি বেনিফিটেড হবেন।